Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বাংলা সিনেমার রোমান্টিক নায়িকা অপু বিশ্বাস পহেলা বৈশাখে অভিবাদনের মাধ্যমে ১০,০০০ জামাইকে বরণ করলেন। জয়পুরহাটের কালাই উপজেলার মাত্রা ইউনিয়নে জামাই বরণের মধ্য দিয়ে জামাই মেলা এবং বৈশাখী উৎসব অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে বিকেলে তাদের বরণ করেন অপু বিশ্বাস। বাংলা নতুন বছরের প্রথম দিন শনিবার সকালে মঙ্গল শোভাযাত্রার পর ১০,০০০ গামছা দিয়ে জামাইদের বরণ করা হয়। এই সময় অপু বিশ্বাসের সঙ্গে জামাই বরণ করেন প্রতীকী শ্বশুর আনম হাবিব তালুকদার। এ সময় উপস্থিত ছিলেন জয়পুরহাটের মাত্রাই মডেল কলেজের অধ্যক্ষ শাহাবুব হাসান। বিকেল ৪টার দিকে হেলিকপ্টারে করে উড়ে যান অপু বিশ্বাস। সেখানে তিনি উপস্থিত হয়ে আগত ১০,০০০ জামাইকে অভিবাদন জানান। মাত্রা ইউনিয়নের নিমন্ত্রিত ১০,০০০ মেয়ে এবং জামাই বৈশাখের দাওয়াত পেয়ে খুবই আনন্দিত। এলাকার বাসিন্দা ফারুক হোসেন সহ অনেক জামাতা জানান, দেশের মধ্যে এমন আয়োজন হয়েছে বলে তাদের জানা নেই। প্রীতিভোজ ছাড়াও হালের চিত্রনায়িকা অপু বিশ্বাস তাদের অভিবাদন জানানোয় মুগ্ধ হয়েছেন জামাইরা। নাম প্রকাশে অনিচ্ছুক অনেক জামাই অভিযোগ করেন, বিয়ের পর অনেকেই শ্বশুরবাড়িতে তেমন আদর পাননি। আজ তাদের প্রতীকী শ্বশুর ইউপি চেয়ারম্যান যেভাবে তাদের আপ্যায়িত করেছেন তা তারা আজীবন স্মরণ রাখবেন। বগুড়া সদরের আবু জাফর বলেন, অনেক দিনের ইচ্ছে ছিল অপু বিশ্বাসকে দেখা। আজ এই আয়োজনে অপু বিশ্বাসকে দেখে অনেক ভালো লাগছে। অপু বিশ্বাসের ব্যবহারও খুব ভালো। জামাইদের বরণ করা নিয়ে অপু বিশ্বাস বলেন, এরকম একটা ব্যতিক্রমী অনুষ্ঠানে যেতে পেরে আমার খুবই ভালো লাগছে। অপু বিশ্বাস বলেন, প্রতি বছরই পহেলা বৈশাখ পালন করা হয়, তবে এবারের পহেলা বৈশাখটা অন্যভাবে পালন করলাম। ১০,০০০ জামাইকে বরণ করে আমার খুবই ভালো লাগছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।